জানিয়ে পরের প্রতিযোগিনী প্রতিযোগিনী anangsha Samanta-কে মঞ্চে আহ্বান জানাবো। anangsha Samanta মঞ্চে চলে এসো। সেই সঙ্গে এই বিভাগ কয়ের অন্য কোনো প্রতিযোগিনী প্রতিযোগী উপস্থিত থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। anangsha Samanta, এখনকার প্রতিযোগিনী anangsha Samanta.
নমস্কার।
Anangsha.
ফাগুনের নবীন আনন্দে, ফাগুনের নবীন আনন্দে, এ ফাগুনের নবীন আনন্দে, ফাগুনের নবীন আনন্দে। গান খানি গাথিলাম ছন্দে ছন্দে, ফাগুনের নবীন আনন্দে, এ ফাগুনের নবীন আনন্দে। দিল তারে বন বীথি, কোকিলের কালো গীতি, দিল তারে বন বীথি, কোকিলের কালো গীতি, ভরে দিল বকুলের গন্ধে গন্ধে, ফাগুনের নবীন আনন্দে, এ ফাগুনের নবীন আনন্দে। মাধবীর মধুময় মন্ত্র, রঙে রঙে রাঙালো দিগন্ত। মাধবীর মধুময় মন্ত্র, রঙে রঙে রাঙালো দিগন্ত। বাণী মম নীল তুলি, পলাশের কলি গলি, বাণী মম নীল তুলি, পলাশের কলি গুলি বেঁধে দিল তব মনি বন্দে বন্দে ফাগুনের নবীন আনন্দে, এ ফাগুনের নবীন আনন্দে, এ ফাগুনের নবীন আনন্দে। গান খানি গাথিলাম ছন্দে ছন্দে ফাগুনের নবীন আনন্দে, এ ফাগুনের নবীন আনন্দে। নমস্কার।
যেহেতু প্রতিযোগিতা, তাই করব না কোনো প্রশংসা। গান শেষ করলো আমাদের অনংসা।